শ্রোতাকে হেদায়তের রাস্তা দেখায় দেয় এমন এক কিতাব শুনলাম আর এই কিতাব শোনা মাত্র শুনলাম আর আনলাম নবীজি বলেন জেনারা আমার মুখে তেলাবাদ শুনে পড়ে নিল্লাহ এই কোরআন এমন এক কোরআন মান কলা বিহি সাদাকা। কোরআন শরীফ থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সে কি বলে তার কারণ কোরআন এসেছে কার কাছ থেকে আমি আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে আল্লাহ নবী বলেন কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে আর পমান আমিলাবিহি উজেরা এই কোরান যে আমল করবে তাকে পুরস্কার দেওয়া হবে সে পুরস্কৃত হবে দুনিয়ায় পুরস্কার পাবে আ পুরস্কার পাবে সুবহানল্লা পমান হাকান বিহি আদালাম আর কোরান থেকে যে বিচার ফসরা করবে সেই কেবলমাত্র সঠিক সুস্থ বিচার কায়েম করবে সোশ্যাল জাস্টিস সেই করতে পারবে সুবিচার জাস্টিস কায়েম সেই করতে পারবে পমান দা ইলাইহি হুদিয়া ইলা সিওরাত মুস্তাকিব আর কোরান থেকে যে দাওয়াত দেয় কোরানের দিকে যে দাওয়াত দেয় সেই কেবল মাত্র সঠিক সহজ সরল রাস্তার দিকে দাওয়াত দেয় যে দাওয়াত শুরু হয় পৃথিবীর মাটি থেকে আর সে সহে গিয়া জান্নাত উলুফের দাউসেব আমার ভাইয়েরা কোরান এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহপাক কি কোরান আমাদের শিখালেন কোন কোরান আমাদের শিখিয়েছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কি না কোরান নিজেই বলে তনসিল মিম্ মন হদাপন আনন্দুল্লাম এ কোরান নাসিল করেছেন তিনি যিনি ওই আকাশ আর জামিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ আমারে নাজিল করেছে। কোরানের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বরং এই কিতাব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ

নزل الفرقান আলা عبدي ليكون للعالمين ندिराব অতি বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আআমিন যিনি তার বান্দার পরে ফুরকান উপwidetilde করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরআন এর আরেক নাম ফুরকান কোরআনের আরেক নাম কি আল বাইনাল হক্কি বাথিল কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূচিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরক। এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝতাম তুমি লোহে বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোন জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুবাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। কোরআন তার জবাবে বলে ইন্না আলস্লা ফুফিলাইলাতিপাদ কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবিপ কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তার জবাবে বলে শোনো কেন এসেছি লেতুখনি যেন্না স্বামী না জুলুমতি আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে পুঞ্জিভূত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দিতে আলোর দিকে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা যত মতবাদ সব কি সবগুলি কি অন্ধকার এই অন্ধকারের ভেতর থেকে মানুষগুলিকে টেনে আনবে করার কিসের দিকে আলোর দিকে এবার যদি প্রশ্ন করা হয় বুঝলাম তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে আলোর দিকে আসতে পরে ফায়দাটা কি হবে মূল ফায়দাটা বুঝায় দাও আসল ফায়দা কি হবে তোমারে যদি মানি কোরআন তার জবাব দেয় নিজের পরিচয় নিজে তুলে ধরে কোরআনকে যদি মেনে চলো কোরআনের আইন যদি মানব সমাজে মানব ব্যক্তিতে মানব পরিবারে মানে রাষ্ট্রে মানো জীবনের সব ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি এই কোরআনকে মেনে চলো তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না জানুন কোনো চিন্তাও থাকবে না কিসের ভয় থাকবে না কোরআনের আইন মেনে যদি চলো সমাজেও রাষ্ট্রে সুরির ভয় ডাকাতির ভয় জেনার ভয় হত্যার ভয় সন্ত্রাসের ভয় কোনো ভয়ে থাকবে না চিন্তাও থাকবে না জানুন খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা বাসস্থান চিন্তা থাকবে না সমাজে গ্যারান্টি দেওয়া হবে সবগুলি পেয়ে যাবো এখন যদি আবার প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তোমারে মানলে পরে সব ফায়দা হবে তাহলে এবার জবাব দাও তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি আমি তো মানুষ আমার রাজনীতি করা লাগে আমরা আমরা তো তো জঙ্গলের পশু নই, মানুষ আমাদের সমাজ আছে আমাদের পৌর নির্বাচন আছে আমাদের জাতীয় নির্বাচন আছে আমাদের কলকারখানা আছে জমিন আছে আমাদের রাজনীতি অর্থনীতি সমাজনীতি আছে পারিবারিক নীতি আছে অনেক নিয়ম মালা আছে নিয়ম নীতি আছে তোমার মানলে তোমার ভিতরে কি ওগুলো আছে নাকি সে কথা বলো কড়ান তার জবাবে বলে ওয়ানزلনা আলাইকাল কিতাবাতি বিয়ানালিকুল্লি শাইয়ি ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরালিন লিল জবাবে বলে শুনে রাখো শুধু অর্থনৈতিক সমাজনীতি নয় শুধু রাজনীতি আর শিক্ষানীতি যুদ্ধ নীতি নয় তোমার জীবনে যা কিছু দরকার ইহকালে যা কিছু দরকার পরকালে সব কথাগুলি আল্লাহ রব্বর আলমিন আমি কোরআনের সিনার ভিতরে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন সব কথা এ কোরআনে করিমের ভিতরে রয়েছে তোমার এমন কোনো জিনিস নাই যা তুমি কোরআনে করিমের মধ্যে পাবে না তোমার সমস্ত প্রয়োজন আমার বুকের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন বিজ্ঞান আছে দর্শন আছে ইতিহাস আছে সব আছে এর মধ্যে তবে কোরআনের মধ্যে বিজ্ঞান আছে বলে আমি এটাকে বিজ্ঞানের কিতাব বলবো না দর্শন আছে বলে দর্শনের কিতাব আমি বলবো না রাজনীতি আছে বলে কোরআনকে আমি রাজনীতির কোন কিতাব বলবো না কোরআন তাহলে কি কোরআন হচ্ছে অর্থনীতি সমাজনীতি রাজনীতি পারিবারিক নীতি মানুষের জীবনের যা কিছু প্রয়োজন সমস্ত নীতিমালার নীতিগ্রন্থের নাম হতেছে কোরআনে কারি সমস্ত নীতিমালার নীতিগ্রন্থ কোরআন এখানে রয়েছে সব কিছুর উৎস যে তা গ্রহণ করলে পরে মানুষ আরাবে থাকতে পারবে অমুসলিম নাগরিক বৃন্দ তাদের নাগরিক মর্যাদা পাবে মুসলমান কৃষক নারী চিকিৎসা কৃষিবিদ সাধারণ মানুষ রং বর্ণ ভাষা নির্বিশেষে গোটা মানব সভ্যতা আরামে বাস করতে পারবে পশু পাখিও আরামে থাকবে গাছপালাও আরামে থাকবে যেহেতু নির্দেশ হয়েছে বিনা প্রয়োজনে গাছের পাতাটিও ছিল না ইসলামের সমাজ যদি চালু হয় গাছেরাও আরাম পাবে পাহাড়ও আরাম পাবে চট্টগ্রামের লোকেরা যেভাবে পাহাড় কাটা আরম্ভ করেছে এটা বড় দুঃখজনক জুমলায় মহতারেজা একটা বলে দিলাম অপ্রাসঙ্গিক হলেও জরুরি কথা আপনারা পাহাড় কাটতেছেন না আপনাদের নিজেদের নিজেরা কুড়াল মারতেছেন খাবারদার পাহাড় কাটবেন না আল্লাহর প্রকৃতির ভার আপনারা নষ্ট করছেন বলে ওজন স্তরে ফাটল ধরেছে তার রিপেয়ার করার জন্য আজকে বিশ্বের সব বিজ্ঞানীরা হতাশ হয়ে গিয়েছে পাগল হয়ে গেছে কেমনে এই ওজন স্তরের ফাটলকে রিপেয়ার করব। ওজন স্তরটা কি ওজনের স্তর হচ্ছে সুবাহ আল্লাহর যে কত দয়া সূর্য সেই সূর্যের রয়েছে ভায়োলেট রে যাকে বাংলায় বলা হয় অতি বেগুনি রশ্মি যে রশ্মিটা সৃষ্টি জগতে যদি আসে আর তা যদি কোনো প্রাণীর শরীরকে টাচ করে তাহলে সমস্ত প্রাণী ক্যান্সার হয়ে এক্সিমা হয়ে বিখাউজ হয়ে অ্যাজমা হয়ে সমস্ত প্রাণী মরে যাবে কেউ বাঁচবে না মারাত্মক রশ্মি সেই রশ্মিটা যাতে সৃষ্টি জগৎকে টাচ করতে না পারে সেজন্য পাক একটা ওজন স্তর তৈরি করেছেন ওখানে এসে ওটা বাধাপ্রাপ্ত হয় পৃথিবীর মাটিতে আসে না যা কিছু পৃথিবীর মানুষের জন্য পৃথিবীর জন্য কল্যাণ কর সেগুলি সূর্য থেকে আসতে থাকে সুবাহ আল্লাহ ভাববি যেটা ক্ষতিকর সেটা আল্লাহ পাক আটকায় রাখে। এখন সেই ওজন স্তরে ফাটল ধরলো কেমনে ফাটল ধরলো ফাটল আপনি আমি ধরাইছি আপনি বলবেন যেটা কেমন কথা আমি তো ওইখানে যাই নেই আমি ভাটল দড়াইলাম কেমনে ওই যে সেই আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিল ইন্সপেক্টর তারপরে প্রাইমারি না হাই স্কুল হাই স্কুল ভিজিট করতে গেছে আর জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে বেঞ্চের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর স্যার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টারের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না। এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন কি আমি করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র প্রাচীর ভাঙে চীনের নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রামকে আমি নাকচ করে দেবো মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা সর্বিযুক্ত খাসিও জবাহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহ তো বলতেছিলাম। আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড় আলমারি অর্ডার ভাঙছেন তাহলে ওটা কি হয়েছে কোরআনে কারিম রাম্পুন আরামিন বলেন ওয়ামা সব্মি বতীমা কাশবাত তাই দি কুম্ যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এই বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোঁয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশনগুলি সবগুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজমরিয়া হয়ে গিয়েছে আল্লাহ পাত তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহর আরামিন সব কথা বলে দিয়েছেন কোনো কথা বাদ রাখেন নাই পাহাড়গুলি ভেঙে আমরা ক্ষতি করতেছি গাছগুলি কেটে আমরা ক্ষতি করতেছি প্রকৃতির ভার সাম্য নষ্ট করে দিচ্ছি ফলে সমুদ্রের পানি স্ফীত হচ্ছে ভূমিকম্প বাড়তেছে ঘূর্ণিঝড় হচ্ছে হচ্ছে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাচ্ছে ক্লাইমেটের পরিবর্তন আসছে আজকে পৌষ মাস এটা কি মাস কত তারিখ দেখেন বাংলা ভাষাকে কত মহব্বত করি যদি বলি আজকে ডিসেম্বরের কত তারিখ গড় গড় করে মুখস্থ হয়ে যাবে বাংলারে খুব ভালোবাসি মাস্টার তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বস জলোচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এ কোরআনে করিমের মধ্যে আল্লাপাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উচ্চ কি আরো জোরে বলেন জ্ঞানের উচ্চ কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কেতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনুল কারীম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে রাসূলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআনুল কারীম বলছে tilkamin am বাই আল গায়ব নুহيها আলাইকা মা কুনতা তাআলমুহা আনতা এ হলো সব অজ্ঞাত ঘটনা সমস্ত ঘটনাগুলি আল্লাহ পাক তার হাবিবকে শুনিয়ে বলে দিলেন সব অজ্ঞাত ঘটনা যা তুমি জানতে না তোমার কোনো জানা ছিল না আমি ওহির মাধ্যমে তোমাকে সব জানাইছি ঈসা সালামকে যখন তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম সালামকে যখন ফেরাউন দরিয়ার ভিতরে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি পাক সমস্ত ঘটনাগুলিকে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া মা কুনতা বিজানিবিল গরবি ইয কদাইনা ইলা মুসা আল আমরা ওয়া মা কুনতা মিনাশাহিদিন ফেরাউন যে মুসার সঙ্গে যে ব্যবহারটা করলো এই সময় সেখানে তুমি উপস্থিত ছিলে না আমি ওহির মাধ্যমে তোমাকে তা জানিয়েছি কذلك نقص আলাই কামিন انباء ما قد سبق وقد اتيناكم ملذاذكرا আল্লাহ পাক বলেন এই ভাবে আমি আপনার কাছে অতীত ঘটনাগুলি ওহির মাধ্যমে নিখুদ আপনার সামনে সব বলে দিয়েছি আমার ভাইরা এই বিশ্বলোকে ঊর্ধโลก সম্পর্কে নিয়ে তথ্য বর্ণনা আল্লাহ পাক করে দিয়েছেন কুরআনের মাধ্যমে